অনেকের মতে বাম চোখের পাতা লাফালে বা বেশি হাসলে কোনো না কোনো বিপদ আসে। তবে প্রশ্ন হচ্ছে, বাম চোখ লাফালে বা বেশি হাসলে কি আসলেই বিপদ আসে? এতে ইসলাম কি বলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পরকালে সফল হতে আল্লাহর হুকুম যেমন মেনে চলা জরুরি, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও তার দেখানো পথ অনুসরণও জরুরি। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। এক্ষেত্রে বিপদ আপদের মাধ্যমেও আল্লাহ বান্দার পরীক্ষা নিয়ে থাকেন। কখনো এটি হতে পারে শারীরিক কোনো রোগ ব্যাধি দিয়ে, আবার কখনো জীবন বা সম্পদের ক্ষতির মাধ্যমে। তবে প্রায় কিছু কথা শোনা যায়, যেমন অনেকেই বলেন যে বাম চোখ বেশি লাফালে বিপদ আসে, আবার কেউ কেউ বলেন বাম হাত চুলকানো টাকা খরচ আর ডান হাত চুলকানো টাকা আসার লক্ষণ। এমনকি কেউ কেউ এমন বলেন যে বেশি হাসলে বিপদ আসে। আসলেই কি শরীয়তে এমন কিছু বলা আছে? আমাদের সমাজে ছেলে মেয়েদের বেশি হাসাহাসি করতে দেখলে মুরব্বীরা প্রায়ই বলেন কপালে দুঃখ আসছে, বেশি হাসাহাসি ভালো নয়। তবে এগুলো ভিত্তিহীন। একইভাবে বাম চোখ লাফানো মানে বিপদ আসা বা বাম হাত চুলকালে টাকা খরচ হবে এমন কথাগুলো ভিত্তিহীন, কারণ বাস্তবে কুরআন বা হাদিসে এমন কথার ভিত্তি নেই। মনে রাখতে হবে, আল্লাহ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বা বানোয়াট কথা বলার ক্ষেত্রে কঠোর নিষেধ রয়েছে। এজন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, তার থেকে বড় জালিম আর কে আছে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা তার নির্দেশসমূহকে প্রত্যাখ্যান করে। জালিমরা কখনো সফলকাম হবে না। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যা আরোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। তাই মনে রাখতে হবে, ক্ষণস্থায়ী পৃথিবী মুমিনের জন্য পরীক্ষার হলের মতো। পরকালে সফল হতে অবশ্যই এই পরীক্ষায় সফলকাম হতে হবে। এরপরই মিলবে কাঙ্ক্ষিত জান্নাত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জমিনের উপর যা কিছু আছে আমি সেগুলোর শোভা বর্ধন করেছি, যাতে আমি মানুষকে পরীক্ষা করতে পারি যে আমলের ক্ষেত্রে কারা উত্তম। Mimi Majumdar, Channel Europe news desk.